হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আমি মিষ্টি, আমার চ্যানেল থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর আজকে দেখো আমার ভিডিওটা স্টার্ট করলাম, সকাল এখন 7টা বাজে। তো দেখো সুন্দরভাবে কিন্তু আমি বাসন, ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। কারণ আজকে আমি তোমাদের কোনো ব্লগ ভিডিও দেবো না, শুধু ঠাকুরের কি করে আমি পুজো দিই, কী করে কী করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো বাসনগুলোকে কিন্তু সুন্দরভাবে আমি মেজে নিলাম, যেহেতু আমার মেয়ে মাজে তো পরিষ্কার হয় না ঠিক করে, তো আমি আজকে মাজলাম বলে তা ভালো করে ধুয়ে নিলাম। তো সুন্দরভাবে ধুয়ে টুয়ে নিয়ে দেখো ধুচ্ছি, এখন মেজে নিয়েছি, তারপর ধুয়ে নিলাম। তো বন্ধুরা পুজো দিতে কিন্তু আমার খুবই ভালো লাগে, কিন্তু সময় এসে হয় না, মেয়ে দেয়। তো দেখো সব কিছু কিন্তু সাজিয়ে নিচ্ছি, আর তোমরা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে ভালো লাগবে। আমার মানে শেখার কোনো শেষ নেই, এই জন্য আমি কিন্তু এইসব ভিডিওগুলো শেয়ার করি, যেন আমার ভুল যেখানে থাকবে সেখানে যেন সবাই আমাকে বলে দেয়। তো তারপর দেখো সব কিছু গুছিয়ে নিয়ে তারপর কিন্তু আমার শিব ঠাকুরকে আমি চান করে নিলাম সুন্দরভাবে, গাটা চটকে টটকে। তারপরে আমি চন্দন পাটা ধুয়ে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিলাম, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, তোমরা কে কেমনভাবে দিয়ে পুজো দাও জানি না, কিন্তু আমি কিন্তু এরকমভাবে দিই, হয়তো আমার ভুল হতেই পারে, সেটা তোমরা যদি দেখিয়ে দাও তাহলে কিন্তু আমার অনেকটাই ভালো লাগবে, তাই না বলো? তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও আর কি ভিডিও দেখতে চাও, আমি চেষ্টা করব সেরমভাবে ভিডিও করার। আর সবার তো আমার ভিডিও ভালো লাগতে হবে এর কোনো মানে নেই, যাদের ভালো লাগবে তারা কমেন্ট করবে, লাইক কমেন্ট করবে, আর আমার ভিডিওটা একটু শেয়ার করো, ঠিক আছে? তাহলে ভালো লাগবে আর কি। তো আমি কিন্তু এরকমভাবে আজকে অনেক ফুল তুলেছি, আমার মেয়ে কিন্তু এত ফুল তোলে না, আমি কিন্তু তুলে নিয়ে আসি। তারপরে একটা বাড়ির থেকে না আমি সুন্দর সুন্দর জবা ফুল নিয়ে এসেছিলাম পিঙ্ক কালারের, এত সুন্দর জবাগুলো না, মানে আমি বৃহস্পতিবারে মানে নিয়ে আসি আর কি, দুটো চারটে করে, তো সেমনই নিয়ে এসেছি আজকে। তো দেখো সুন্দরভাবে কিন্তু সাজালে, দেখো আমি কিন্তু ঘরটা বসিয়ে দিলাম সুন্দরভাবে। তোমরা কি এরকমভাবে ঘর বসাও? আজকে তো বৃহস্পতিবার, তো এই দেখো জবা ফুলগুলো দিয়েছি বলে কিন্তু আসনটা খুব সুন্দর লাগবে। দেখবে লাস্ট ফিনিশিং তোমাদের দেখাবো, দেখানোর মানে দেখে খুবই ভালো লাগবে। তো আজকে তো বৃহস্পতিবার, তার জন্য ঘন্টা বাজাতে নেই, তাই আমি কিন্তু ঘন্টাটা বাজালাম না, জাস্ট গোবিন্দর নাম, গুরুদেবের নাম করে পুজোটা করে নিলাম, শঙ্খ ফুঁকে দিলাম। তো এবার আমি চলে যাব তুলসী তলায়, ঠিক আছে? তো বন্ধুরা দেখো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করো, আর আমার এই দেখো কেমন লেগেছে সাজানোটা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? এখানে কিন্তু আমি ভয়েস